না শব্দটা বড্ড প্রবলেমেটিক শব্দ। হ্যাঁ শব্দটা যতটা সহজে বলা যায়, না শব্দটা ততটা সহজে বলা যায় না। অল্প পরিচিত মানুষদের সামনে সমস্যাটি আরও বিরাট আকার ধারণ করে। অতি পরিচিত মানুষকে কোনো কিছুতে যেমন চট করে না বলে দেওয়া যায়, অল্প পরিচিত মানুষদের ক্ষেত্রে তা হয় না। ভদ্রতার হাসি হেসে ইনিয়ে বিনিয়ে না বলতে হয়, তবুও মাঝে মাঝে শেষ রক্ষাটা হয়ে ওঠে না। আমার ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক সেরকম। বড় ছোট সবাই মিলে ছাদে বসেছে আড্ডা দিতে। মামানি আর মামুর বিয়ের রোমাঞ্চকর গল্প শোনার পর সবারই ইচ্ছে জাগলো নাবিলা আপুর গান শুনবে। বেশ ভালো কথা, গান শুনতেই পারে, তাতে ক্ষতি কি, কিছু নেই। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। নাবিলা আপু খুব কৌশলে গানের বেড়াজালে জড়িয়ে নিলেন আমায়। তিনি দৃঢ়ভাবে ঘোষণা করলেন তিনি গাইবেন, কিন্তু তার সাথে গলা মেলাতে হবে আমাকে। দু তিনবার মৃদু হেসে অসম্মতি জানালেও বিশেষ একটা লাভ হলো না। অতি পরিচিত মানুষ হলে চোখ গরম করে মানা করা গেলেও এক্ষেত্রে তা করা যাবে না। তাই বাধ্য হয়ে রাজি হতে হলো আমায়। কয়েক সেকেন্ড অপেক্ষা করে অসম্ভব মিষ্টি কণ্ঠে গান ধরলেন নাবিলা আপু, বাংলা গান। বাংলা গান শুনে বেশ স্বস্তি পেলাম, তবু এতগুলো মানুষের সামনে গান, কথাটা ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেললাম। চূড়ান্ত অস্বস্তি নিয়ে অনেকটা বাধ্য হয়েই গলা মেলালাম।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর, রোদ গাইতো আমি ভাবতাম তুমি কোথায় কত দূর। আমার বেসুরে গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে। অলস মেঘলা মন আমার আচ্ছা ঘরের কোণ, চেয়ে রইতো ছুটে চাইতো তুমি আসবে আর কখন।
শ্রান্ত ঘুঘুর ডাক, ধুলো মাখা বইয়ের তাক, যেন বলছে বলে চলছে থাক অপেক্ষাতেই থাক। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
গানটা শেষ করতেই রুহি আপুর চাপা আর্তনাদ কানে এলো। সবাই একসাথে আপুর দিকে তাকাতেই অভ্র ভাইয়ের গায়ে ঢলে পড়ল আপু। কপালে বিন্দু বিন্দু ঘাম, চোখ মুখ ফ্যাকাশে। আপু ডান হাতটা পেটের উপর রেখে বাম হাতে অভ্র ভাইয়ার কলার আঁকড়ে ধরে বড় বড় শ্বাস নিতে নিতে বলে উঠল,
প্রচুর ব্যথা করছে, আমার হসপিটালে নিয়ে চলো অভ্র, আমি আর পারছি না।
আপু কথাটা বলে শেষ করতেই দৌড়ে নিচে নেমে গেলেন শুভ্র। সাহেল ভাইয়া ফোন লাগালেন হসপিটালে। শেষ মুহূর্তে ডক্টর সংকট কারোরই কাম্য নয়। অভ্র ভাইয়া হতভম্ব হয়ে বসে আছেন, কিছুই যেন তার মাথায় ঢুকছে না। কিছুক্ষণ ঝিম ধরে বসে থেকে গাড়ির হর্ন শুনে উঠে দাঁড়ালেন উনি। আপুকে কোলে তুলে নিয়ে সিঁড়ির দিকে দৌড় লাগালেন। সাহেল ভাইয়া ওদের পিছু নিয়ে সিঁড়িঘর পর্যন্ত এগিয়ে গিয়েও ঘুরে এসে আমাদের পাশে এসে দাঁড়ায়। নাবিলা আপুর মাথায় হাত রেখে শীতল গলায় বল,
সাবধানে থেকো, তোমাকে তাড়াহুড়ো করে হসপিটালে যেতে হবে না, আমরা তো আছি।
কথাটা বলে আমার দিকে তাকালেন উনি। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি আমি। সাহেল ভাইয়া আমার দিকে তাকাতেই ঘোর কাটলো আমার। আপু অসুস্থ, কথাটা চট করে আঘাত হানলো মাথায়। সাহেল ভাইয়া আমাকে উদ্দেশ্য করে বলল,
রোদ, তুমি যে।
এর পরের শব্দটা আমার কানে পৌঁছানোর সুযোগ না দিয়ে নিচের দিকে ছুট লাগালাম আমি। মাথায় তখন একটা কথাই ছুটে চলেছে ক্রমাগত, আপু অসুস্থ, আপু। আমি, অভ্র ভাইয়া আর আপু বসে আছে পিছনের সিটে। আপুর মাথা এলিয়ে আছে অভ্র ভাইয়ার কাঁধে। ক্লান্ত আপু নিভু নিভু চোখে তাকিয়ে চাপা আর্তনাদ করে চলেছে, যেন এই আর্তনাদ করার শক্তিটুকুও তার শরীরে অবশিষ্ট নেই। অভ্র ভাইয়া ঘেমে চিপচিপে, কপাল বেয়ে ঝরে পড়ছে ঘামের ধারা। এক হাতে আপুকে জড়িয়ে ধরে অন্য হাতে বারবার কপালের ঘাম মুছছেন উনি। সামনের সিটে বসে আছেন সাহেল ভাইয়া আর শুভ্র। গাড়ি ঝড়ের গতিতে ছুটছে। সাহেল ভাইয়া একবার ফোনে হসপিটালে কল করছেন তো একবার শুভ্রকে সাবধানে গাড়ি চালাতে বলছেন। হসপিটালের কাছাকাছি আসতেই শ্বাসকষ্টের সমস্যা শুরু হয়ে গেল আপুর। টেনে টেনে শ্বাস নিয়ে ফিসফিস করে বলে উঠল,
অভ্র, আমার মনে হচ্ছে এটা ওয়ান ওয়ে জার্নি, আমি হয়তো আর ফিরবো না।
আপুর কথায় অসহায় দৃষ্টিতে তাকালেন অভ্র ভাইয়া। যথাসম্ভব শান্ত স্বরে বলে
কী সব বলছো রুহি? চুপ করো। এই টাইমে সব মেয়েদেরই এমনটা হয়, it's normal. Just take a deep breath, everything will be okay.
যদি সব ঠিক না হয়, যদি সব অন্যরকম হয়ে যায়, তাহলে তুমি আবারও বিয়ে করতে পারো অভ্র, আমার কোনো সমস্যা নেই। তবে প্লিজ একটা রিকোয়েস্ট রাখবে।
রুহি, তোমাকে চুপ থাকতে বলেছি না? তোমার কিছু হবে না। আমি অন্য কাউকে বিয়ে করব? বাচ্চাদের মতো কেন কথা বলছো?
আগে বলো রাখবে রিকোয়েস্ট, বলো। আমার বেবিটাকে আমার বোনের কাছে দিয়ে তারপর বিয়ে করো। সৎ মায়ের ছায়া ওর ওপর পড়তে দিও না। আমি জানি রোদকে নিজের বাচ্চার মতো ভালোবাসবে।
অভ্র ভাইয়া জোরে শ্বাস নিলেন। কনুই দিয়ে মুখের উপরের ঘামটা মুছে নিয়ে ধীর কণ্ঠে বলে উঠলেন,
হবে না, কিচ্ছু হবে না তোমার। এসব বলো না, আমার ভালো লাগছে না। প্লিজ রুহি, স্টপ, দোহাই তোমায়।
অভ্র ভাইয়ার কথার জবাব দেওয়ার জন্য নিজেকে জাগিয়ে রাখতে পারল না আপু। হসপিটালে পৌঁছানোর 5 মিনিট আগেই জ্ঞান হারালো। ভয়ে হাত পা শক্ত হয়ে আসছে আমার। সবার মুখেই অজানা আতঙ্কের ছাপ। রাত 2:30 হসপিটালে গিয়ে পৌঁছল। গাড়ি থেকে নামতে স্ট্রেচারে করে ওটিতে নেওয়া হলো আপুকে। বাড়ির সবাই ধীরে ধীরে হসপিটালে ভিড় জমালেন। অভ্র ভাইয়া করিডোরের এক কোণে জড়সড় হয়ে বসে আছেন। ওনার ঘামে সিক্ত শরীর যে অল্প অল্প কাঁপছে তা দূর থেকেও বুঝতে পারছি আমি। হঠাৎই মাথাটা চক্কর দিয়ে উঠল আমার। 11টায় স্যালাইন খুলে 12টা সবাই মিলে ছাদে বসেছিলাম, আর এখন প্রায় 3টে বাজে। আমার শরীরটাও যে দুর্বল তা এবার জানান দিয়ে চলেছে আমার ব্রেন। ডান হাতের তালু দিয়ে মুখটা মুছে নিয়ে বাম পাশে তাকালাম। করিডোরের একপাশে চেয়ারে সাহেল ভাইয়া আর শুভ্র মাথা নিচু করে বসে আছেন। আমি ধীর পায়ে হেঁটে শুভ্রর পাশে বসে পড়লাম। আমি বসতেই চোখ তুলে তাকালেন শুভ্র। মৃদুকণ্ঠে বললেন,
রোদ পাখি, খারাপ লাগছে?
না, একটু ক্লান্ত লাগছিল জাস্ট। আচ্ছা, একটা সিজারে কতক্ষণ সময় লাগে? প্রায় আধ ঘন্টা হয়ে গিয়েছে তাই না? শুভ্র জবাব দিল না। সোজা হয়ে বসে চেয়ারে গা এলিয়ে দিয়ে আমার মাথাটা কাঁধে টেনে নিয়ে বললেন,
রেস্ট নাও, টেনশন করো না, এভরিথিং will be fine.
সবাইকে টেনশনের ব্লেন্ডারে ব্লেন্ড করে বেশ কিছুক্ষণ পর বাচ্চার তীক্ষ্ণ চিৎকার কানে এলো। এই প্রথম বাচ্চাদের চিৎকার এতটা আরামদায়ক আর আনন্দের মনে হলো আমার কাছে। ওটির লাইট অফ হলো। একটা তরুণ হাসি খুশি ডক্টর বেরিয়ে এসে মাস্ক খুলতে খুলতে হাসি মুখেই বললেন,
আমাদের মিষ্টি কোথায়?
অভ্র ভাইয়া জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে নার্ভাস গলায় বললেন,
ডক্টর, আমার wife and baby?
Everything is okay Mister Ahmed. আপনি দুই দুটো কিউট ছেলের বাবা হয়েছেন।
রুহি?
উনিও ঠিক আছেন, ব্যথা সহ্য করতে না পারায় সেন্স হারিয়েছিলেন, একটু শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, বাট সেটা তেমন সিরিয়াস নয়, উনি জলদি ঠিক হয়ে যাবেন। কিছুক্ষণ পর কেবিনে শিফট করা হবে, তখনই দেখা করতে পারবেন আপনারা।
ডক্টর আবারও হাসলেন। ওনার হাসি দেখে মনে হচ্ছে ওনার সামনে মজার কোনো ফ্যামিলি শো চলছে, যা দেখে উনি দারুণ আনন্দ পাচ্ছেন। আমি কিছুক্ষণ চুপচাপ বসে থেকে লাফিয়ে উঠলাম। আপুর যমজ বাবু হয়েছে, কথাটা ভাবতেই নাচতে ইচ্ছে করছে আমার। শুভ্র আর সাহেল ভাইয়া তো রীতিমতো হই হুল্লোড় শুরু করে দিয়েছেন। মামু, মামানি, আব্বু, আম্মু সবার মুখে খুশিতে উজ্জ্বল। একসাথে দুই নাতি পেয়ে গেলেন বলে কথা। উফ, ডাবল সেলিব্রেশন। হসপিটালে 7 দিন থাকার পর বাড়িতে আনা হয়েছে ওদের। সারা বাড়িটা খুশির আমেজে ভরে উঠেছে। আমি সুযোগ পেলেই গালে হাত দিয়ে বাচ্চা দুটোর সামনে বসে থাকছি। দুজনেই একদম সেম, গোলাপি চিকন ঠোঁট আর কেমন লালচে ফর্সা গায়ের রং। ছোট ছোট হাত পাগুলো ক্রমাগত ছুড়াছুড়ি করে চলেছে আর দন্তহীন মুখে হেসে চলেছে। আবার কখনো বা একসাথে গলা মিলিয়ে কেঁদে উঠছে। আমি আর চিত্রা মিলে নামও ঠিক করে ফেলেছি ওদের। একজনের নাম রাখা হয়েছে রাফসান আহমেদ আদ্র, অন্যজনের নাম রাখা হয়েছে আরাফ আহমেদ রৌদ্র। কিন্তু সমস্যা হলো কে যে আদ্র আর কে যে রৌদ্র তাই নিয়ে বিশাল কনফিউশন। মনে হচ্ছে কোমরে দুই ধরনের সুতো বেঁধে চিহ্ন করতে হবে এবার। সোফায় পা গুটিয়ে বসে আছি আমি। আমার সামনে বিছানায় উবু হয়ে বসে আছে চিত্রা। আদ্র রৌদ্রর গলায় এ আর আর লেখা দুটো লকেট ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে করে কে আদ্র আর কে রৌদ্র তা সহজেই বোঝা যায়। আমাদের সবার কাছে বাবু দুটোকে এক মনে হলেও আপু দৃঢ়কণ্ঠে বলছে তারা যমজ হলেও চেহারা এক নয়, দুজনের মাঝে কিছুটা অমিল আছে। আমার আর চিত্রার কাছে বিষয়টা বিশ্বাসযোগ্য নয়, তাই বাচ্চাদেরকে উল্টাপাল্টা খুঁটিয়ে খুঁটিয়ে অমিল খুঁজে বের করার চেষ্টা করছে চিত্রা। আদ্র রৌদ্রর চেয়ে 3 মিনিটের বড়, এই কথাটাও আপু থেকেই জেনেছি আমরা। ডক্টর বলেছিল, কিন্তু কে আদ্র আর কে রৌদ্র সেটাই যেখানে বড় প্রশ্ন, সেখানে বড় ছোট নির্ণয় করা একরাশ কল্পনা ছাড়া আর কিছুই নয়। তবে আপু কিভাবে যেন ব্যাপারটা ধরে ফেলেছে, কিভাবে ধরলো কে জানে। আদ্র রৌদ্রর সাথে দুষ্টুমি করতে করতে কানে এলো শুভ্রর ডাক। চিত্রাকে গবেষণা চালিয়ে যেতে বলে আমাদের রুমের দিকে হাঁটা দিলাম আমি। দরজার কাছাকাছি গিয়ে দাঁড়াতে দুনিয়া ঘুরে এলো আমার। দরজা ধরে নিজেকে সামলে নিয়ে ধীর পায়ে রুমে প্রবেশ করলাম আমি। মাথা ঘুরানোর ব্যাপারটা শুভ্রকে বুঝতে দেওয়া চলবে না, কোনোভাবে বুঝতে পারলেই শুরু করবে চিৎকার। খাওয়া না ঠিক মতো, হ্যান ত্যান কত কিছু। অথচ এই 2 সপ্তাহ ধরে আমি বেশ নিয়ম করেই খাবার আর ওষুধ খেয়ে চলেছি, তবু এই দুর্বলতা পিছুই ছাড়ছে না। রুমে ঢুকতেই শুভ্রর গোমরা মুখটা চোখে পড়ল। মুখ কালো করে জুতো আর মোজা খুলছে সে। আমি সামনে দাঁড়াতেই অভিমানী কণ্ঠে বলে উঠল,
কি লাভ হলো বলো তো? এত পরিশ্রম করে কি লাভটা হলো?
ওনার কথার আগামাথা কিছুই বুঝতে না পেয়ে ভুরু কুঁচকে তাকালাম আমি। কনফিউজড হয়ে বলে উঠলাম, মানে কিসের কথা বলছেন আপনি? শুভ্র বাম পায়ের জুতোটাও ঠাস করে ফ্লোরে ফেলে উঠে দাঁড়ালো। আমার দিকে তাকিয়ে মুখ কালো করে বলে উঠল,
আমি আপনার রেজাল্টের কথা বলছি। এত কষ্ট করে পড়াশোনা করিয়েও মাত্র 3.71।
শুভ্রর কথায় চোখ বড় বড় হয়ে এলো আমার। 3.71 বলে কি? জামাইয়ের কাছে পড়ে এত ইমপ্রুভমেন্ট হয়েছে ভাবতেই পারছি না আমি। বুকের ভেতর থাকা মনটা রীতিমতো লাফালাফি শুরু করেছে। আমার মনের অবস্থা ভেরি হ্যাপি টাইপ হলেও শুভ্রর মুখটা ভেরি স্যাড টাইপ হয়ে গেছে। তার মুখ দেখে মনে হচ্ছে কাল 6-এর ম্যাথ এক্সামে সবাই যেখানে 100 পেয়েছে সেখানে সে পেয়েছে 0। বর যেখানে এত কষ্ট পেয়েছে সেখানে আমার এত খুশি খুশি ভাব মানায় না। তাই মুখে দুঃখী দুঃখী ভাব আনার প্রচেষ্টা চালালাম। কতটুকু সফল হয়েছে জানি না, কারণ যখনই দুঃখ দুঃখ ভাব আনার চেষ্টা করি তখনই মনের মধ্যে খুশি নামক ভাইরাসগুলো লুঙ্গি ড্যান্স মারে। তবুও যথাসম্ভব মন খারাপ ভাব নিয়ে বলে উঠলাম, মাত্র 3.71, এত কম? সরি, নেক্সট টাইম ভালো করব। শুভ্র এ বিষয়ে কিছু বলল না। শার্টের বাটন খুলতে খুলতে বলল,
তোয়ালেটা দাও, ফ্রেশ হব।
আমি তোয়ালে নিতে সোফার দিকে এগিয়ে যেতেই আবারও মাথা ঘুরে গেল আমার। এবার আর শেষ রক্ষা হলো না। আশেপাশে ধরার মতো কিছু না থাকায় ফ্লোরে গিয়ে পড়লাম, আর খাটের কোনাটা লাগলো মাথায়। শব্দ শুনে ফিরে তাকাতে দৌড়ে এলো শুভ্র। আমার কপালে খানিকটা ফুলে উঠেছে। উনি আমাকে কোলে তুলে নিয়ে বিছানা শুইয়ে দিয়ে বরফ আনতে ছুটলেন। কপালে বরফ ডলতে ডলতে প্রশ্ন করলেন,
আবারও খাবারে অনিয়ম করেছ? ঔষধ নিশ্চয়ই খাচ্ছ না? অ্যাকচুয়ালি কী চাও বলো তো তুমি? বলো প্লিজ, কী চাও? টেনশনে মেরে ফেলতে চাও আমায়? আজকের এই ইনসিডেন্টটা যদি সিঁড়িতে বা রাস্তায় হতো তখন বাঁচতে তুমি, নাকি আমি বাঁচতাম? তুমি খুব কেয়ারলেস একটা মানুষ রোদ। এতটা কেয়ারলেস হলে চলবে না। তুমি 2 বছরের বাচ্চা নও যে সব কিছু তোমাকে বলে বলে করাতে হবে।
উনি এক নিঃশ্বাসে বকে চলেছেন আমায়, আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না। তবুও এক ফাঁকে ফট করেই বলে ফেললাম, আমি নিয়মিত খাচ্ছি এবং ওষুধও নিচ্ছি। আমার মনে হয় ওষুধগুলো কাজ করছে না। শুভ্র এবার ভুরু কুঁচকে তাকালো। আমি তাড়াহুড়ো করে বলে উঠলাম, আমি সত্যি বলছি, মামানিকে জিজ্ঞেস করুন না। আধ ঘন্টা পর পর কিছু না কিছু খাচ্ছি, ভালো না লাগলে জোর করেই খাচ্ছি, ওষুধও নিচ্ছি, তবুও বারবার মাথা ঘুরছে।
বারবার মানে? সকাল থেকে এখন পর্যন্ত কতবার হয়েছে?
5-6 বার।
তাহলে আমায় বলনি কেন ডাফার? এনিওয়ে, সব কিছু ঠিক থাকার পরেও এত দুর্বলতার কারণ কি? আঙ্কেল তো বলেছিল এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো 2 সপ্তাহ চলছে।
নিজের মনেই কথাগুলো বলে চুপ করলো শুভ্র। কিছুক্ষণ ভেবে আমার দিকে তাকিয়ে বলে উঠল,
আচ্ছা, তোমার লাস্ট পিরিয়ড কবে হয়েছে?
ওনার এমন প্রশ্নে থতমত খেয়ে গেলাম আমি। মুহূর্তেই ভীষণ অস্বস্তির মাঝে পড়ে গেলাম। শুভ্র সেদিকে পাত্তা না দিয়ে বলে,
কি হলো বলো, লাস্ট ডেট কবে ছিল?
আমি ইতস্তত করে বলে উঠলাম, মনে নেই, তবে 3-4 মাস হবে হয়তো। আমার কথায় কেসে উঠলেন শুভ্র। শান্ত গলায় বললেন,
তুমি কতটা কেয়ারলেস তার প্রমাণটা স্পষ্ট। এতদিন ধরে পিরিয়ড হচ্ছে না, আর সেদিকে তোমার কোনো খেয়ালই নেই।
এটুকু বলে থামলেন উনি। মাথা চুলকে অন্যদিকে তাকিয়ে বলে উঠলেন,
তুমি কি প্রেগনেন্ট রোদ পাখি?
ওনার কথায় চোখ দুটো বড় বড় হয়ে এলো আমার। ডান হাতটা অটোমেটিক পেটের উপর গিয়ে স্থির হলো। আমি ড্যাব ড্যাব করে পেটের দিকে তাকিয়ে আছি। সত্যি কি আমি প্রেগনেন্ট? কথাটা ভাবতেই শরীরে এক অদ্ভুত শিহরণ জাগছে। শুভ্র উঠে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
উঠতে পারবে? পারলে উঠে রেডি হয়ে নাও, হসপিটালে যাব।
শুভ্রর গম্ভীর মুখ দেখে চিন্তায় পড়ে গেলাম আমি। তবে কি শুভ্র বেবি চাইছে না? অনেক জল্পনা কল্পনা শেষে শুভ্রর সাথে হসপিটালে চললাম। সব শুনে ডক্টরে প্রেগনেন্সি টেস্ট করার জন্য সাজেস্ট করলো। আলট্রাসোনোগ্রাফি শেষ করে বাসায় ফিরেই ঘুমিয়ে পড়লাম আমি। যখন জাগলাম তখন প্রায় সন্ধ্যা। বিছানার এক কোণে ফাইল হাতে মাথা নিচু করে বসে আছে শুভ্র। মুখটা অসম্ভব রকম গম্ভীর। আমাকে উঠে বসতে দেখেই ফাইলটা এগিয়ে দিয়ে গম্ভীর কণ্ঠে
বেবি আসছে।
কথাটা শুনে যেখানে খুশিতে লাফিয়ে ওঠার কথা ছিল সেখানে চুপচাপ বসে রইলাম আমি। শুভ্রর গম্ভীর মুখটা আমার সব খুশি যেন চুষে নিয়েছে কোনো অন্ধকার গহ্বরে। আমি একটা ঢোক গিলে ফাইলটা হাতে নিলাম। সাথে সাথেই ওয়াশরুমে ঢুকে গেল শুভ্র। আমি ভেবে পাচ্ছিলাম না হঠাৎ এত গাম্ভীর্যতা কেন? উনি তো বাচ্চা পছন্দ করেন, তাহলে? প্রশ্নগুলো মাথায় নিয়ে ফাইলটা বেডসাইড টেবিলে রেখে উল্টো দিক ফিরে শুয়ে পড়লাম আমি। কিছুক্ষণ পরেই ওয়াশরুমের দরজা খোলার শব্দ হলো। কোমরে কারো ঠান্ডা হাতের স্পর্শ আর ঘাড়ে কারো ঠোঁটের স্পর্শটাও প্রকট আকার ধারণ করলো। বিড়বিড় করে বলে উঠল,
I love you রোদু। জীবনটাকে আজ হঠাৎ করেই অনেক বেশি সুন্দর লাগছে। আমি বাবা হচ্ছি, ভাবতে পারছো তুমি? আমাকেও কেউ আধা আধা স্বরে বাবা বলে ডাকবে। কালো বড় বড় দুটো চোখ থাকবে, ভুবন ভরানো সেই হাসি আর নরম তুলতুলে ছোট্ট শরীর থাকবে তার। ইস রোদ, এত আনন্দ যে আমি ধরে রাখতে পারছি না। আমার প্রিন্সেসকে যে কীভাবে বোঝাবো আমি তার আগমনের খবর পেয়ে প্রচণ্ড রকম খুশি। প্রচণ্ড রকম বেশি খুশি আর বেশি দুঃখে মানুষ নাকি অনেকটাই স্তব্ধ হয়ে যায়। আমার অবস্থা ঠিক সেই রকমই।
আমি এবার ঘাড় ঘুরিয়ে ওনার দিকে তাকালাম। ওনার চোখে পানি টলমল করছে, যেন চোখ দুটোতে আস্ত দুটো বিল নিয়ে শুয়ে আছেন উনি। আমি মিষ্টি এসে ওনার বুকে হাত রেখে বলে উঠলাম, কিভাবে জানলেন প্রিন্সেস আসছে? প্রিন্সও তো হতে পারে।
কি জানি, কেন জানি মনে হচ্ছে প্রিন্সেসই আসবে। তবে যেই আসুক না কেন, I am always happy. আমি তো এটাই ভাবছি, তুমি এক মাসের প্রেগনেন্ট হওয়ার পরেও ডক্টর আঙ্কেল ধরতে পারলেন না কেন? ব্যাপারটা অদ্ভুত না?
আমি কিছু বললাম না। চোখ জোড়ায় আবারও ঘুম নেমে আসছে। মনে হচ্ছে কতদিন ঘুমোই না আমি।